CSC আইডির মধ্যে দিয়ে কিভাবে D2H recharge করবেন তা দেখতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এখন যদি চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব অংশে ক্লিক করুন, পাশে আসা বেল আইকনটি প্রেস করুন সবার আগে এমনই ভিডিও পেতে। তো আপনার প্রথমে কি করতে হবে, আপনার CSC ID বা ডিজিটাল সেবা পোর্টালে লগ ইন হতে হবে। তো এর জন্য আপনি কি করবেন, আপনি ডিজিটাল সেবা পোর্টালে ঢুকবার পরে সেখানে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে নেবেন। তো আমি ডিজিটাল সেবা পোর্টালে লগ ইন হয়ে যাব, তারপরে দেখিয়ে দেবো কিভাবে আপনি D2H recharge করবেন। তো এমন একটি পেজ অর্থাৎ ফার্স্ট বা ফ্রন্ট পেজ যেটা শো হবে, প্রথমে এখানে আপনি D2H option বলে দেখতে পাবেন, অথবা আপনি কি এখানে D2H বলে কি করবেন, সার্চ করবেন। তো D2H বলে সার্চ করলে দেখতে পাচ্ছেন চলে এসে এমনই অংশ। তো এখান থেকে আপনার রিচার্জ করতে হবে। তো অথবা আপনি কি করবেন, এখানে D2H অপশানে ক্লিক করবেন, করার পর এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী অংশ এই যে D2H option, এখানে ক্লিক করবেন। করার পর উপরে দেখতে পাচ্ছেন আমি আপাতত একটি টিভি, যেটা সান টিভি D2H recharge, এটা করে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনার করতে হবে কি, এখানে কাস্টমার আইডি অর্থাৎ D2H এর যে কাস্টমার আইডি হয়ে থাকে সেটা বসাতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে D2H আপনার যে আইডি নাম্বার সেটা কেমন হয়, আপনার D2H যে সেটআপ বক্স আছে সেটা দেখবেন, দেখার পর নিচে দেখবেন এরকম একটি আইডি সংখ্যা হয়ে থাকে। তো এই আইডি নাম্বার আপনাকে এন্টার করতে হবে। তো আমি এখানে সেই D2H ID number বসিয়ে দিলাম, তারপর কাস্টমারের ফোন নাম্বার বসিয়ে দিলাম এবং অ্যামাউন্ট অংশে আমি বসিয়েছিলাম 244, 244-এ আছে বর্তমান বেঙ্গলি সিলভার প্যাক। তো আপনার যে প্যাক পছন্দ সেই প্যাকের অনুযায়ী আপনার রিচার্জ করতে হবে। এবার কি করবেন, আপনার পরবর্তীতে করতে হবে পিন, ওয়ালেট পিন আপনার বসিয়ে দিতে হবে। তো আপনার CSC ID যে ওয়ালেট পিন সেটা আপনার এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, প্রসেস টু পে অংশে ক্লিক করবেন। প্রসেস টু পে অংশে ক্লিক করার পর আপনার পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে এবং আপনার D2H চলতে থাকবে। তো দেখতে পাচ্ছেন পেমেন্ট ডান হয়ে গেছে। তো পেমেন্ট ডান হয়ে গেছে অর্থাৎ পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে এবং আপনার D2H চলতে থাকবে। এইভাবে আপনি CSC আইডির মধ্যে থেকে আপনি D2H recharge complete করতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video.